আফগানিস্তানের বিপক্ষে আমার নজর থাকবে একজন বিশেষ খেলোয়াড়ের উপর, তিনি মোস্তাফিজুর রহমান। আমার মনে হচ্ছে সে এই ম্যাচে বিশেষ কিছুই করবে। এশিয়া কাপে আফগানদের বিপক্ষে বাংলাদেশের ম্যাচের আগে ক্রিকবাজের শোতে এভাবেই বলেছিলেন ভারতের সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বিশ্লেষক মুরালি কার্তিক। আর মাঠে নেমেই ভারতীয় এই বিশ্লেষকের বিশ্বাসের মান রাখলেন সাতক্ষীরার এই পেসার। আফগানিস্তানের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে একাই তিন উইকেট নিয়ে জানান দিলেন কেন তিনি এখনও সেরাদের সেরা। মোস্তাফিজ খেললেই জিতে যায় বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের আগে চলতি বছরে এমন সমীকরণেই যেন আটকে ছিল টাইগাররা। লঙ্কানদের বিপক্ষে সর্বশেষ ম্যাচে হারের আগে টি টোয়েন্টিতে এই বছর মুস্তাফিজ খেলেছে এমন ম্যাচে অন্তত হারেনি বাংলাদেশ। তবে হংকংয়ের বিপক্ষে উইকেট না পেলেও কিপটে বোলিং করা মুস্তাফিজ শ্রীলঙ্কার বিপক্ষে যেন নিজেকেই হারিয়ে খুঁজছিলেন। কিন্তু বড় খেলোয়াড়রা নাকি আসল সময়ই জ্বলে ওঠে। আফগানিস্তানের বিপক্ষে do or die ম্যাচে তাই আরও একবার দেখা গেল মোস্তাফিজের ঝলক। চার ওভারে আঠাশ রানে এদিন টাইগারদের পক্ষে সর্বোচ্চ তিনটি উইকেটও শিকার করেন কাটার মাস্টার খ্যাত এই পেসার, যেখানে মোহাম্মদ নবীকে আউট করে নিজের উইকেট শিকারের শুরু করা ফিজ পরবর্তীতে আফগান অধিনায়ক রাশিদ খান ও গাজানফারকে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে একাই গুড়িয়ে দেন আফগানিস্তানের ব্যাটিং ইউনিট। অর্থাৎ দলের দরকারি মুহূর্তেই যেন জ্বলে উঠলেন দলের অভিজ্ঞ এই পেসার। তাতে সুপার ফোরে যাওয়ার স্বপ্ন এখনও বাঁচিয়ে রাখল লিটন দাসের দল। আর ম্যাচের আগে মোস্তাফিজের প্রতি ভরসা রাখা মুরালির কথারই যেন মান রাখলেন সাতক্ষীরার এই পেসার। আর সব মিলিয়ে চলতি বছরে টি টোয়েন্টি ফরম্যাটে দশ ম্যাচে মোট চোদ্দ উইকেট শিকার করলেন কাটার মাস্টার, যেখানে শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ ম্যাচ বাদ দিয়ে আবার তার খেলা প্রতি ম্যাচেই চলতি বছরে জয় পেয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। অর্থাৎ টাইগারদের জয়ের পাল্লাও যেন ভারী হয়ে যায় এক মোস্তাফিজের দুর্দান্ত পারফরমেন্সে। সব মিলিয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশো ষোলো ম্যাচের একশো পনেরো ইনিংসে একশো ছেচল্লিশটি উইকেট শিকার করেন বাংলাদেশের এই অভিজ্ঞ পেসার। আর কুড়ি ওভারের ফরম্যাটে আন্তর্জাতিক পরিসংখ্যানের পাশাপাশি ক্লাব ক্রিকেট মিলিয়ে উইকেটের সংখ্যা সাড়ে তিনশোরও অধিক, যাতে বোঝাই যায় কেন ফ্রাঞ্চাইজি লিগে এখনও মুস্তাফিজের চাহিদা দেখা যায়। তবে শুধু পরিসংখ্যান নয়, কাটারের বাইরেও মুস্তাফিজের আসল শক্তি তার ধৈর্য ও হার না মানার দৃঢ়তা। একসময় ইনজুরির কারণে যার কাটারের ধার অনেকটাই কমে গিয়েছিল, সেই মুস্তাফিজই এখন এই দলের জন্য হয়ে উঠছেন একজন আস্থার প্রতীক। বাংলাদেশ ক্রিকেটের জন্য মুস্তাফিজ যেন কেবল এক পেসার নন, বরং চাপের মুহূর্তে ভরসার নাম। আফগানিস্তানের বিপক্ষে এই পারফরমেন্স যেন আবারও মনে করিয়ে দিল তিনি এখনও দেশের ক্রিকেটের বড় সম্পদ। সবশেষে বলা যায়, ক্রিকেট বিশ্লেষক মুরালি কার্তিকের বিশ্বাসের মতোই আফগানদের বিপক্ষে মুস্তাফিজ ছিলেন বাংলাদেশের আসল ট্রাম্প কার্ড। আর তার এই অনবদ্য পারফরমেন্সে হয়তো আবারও বিশ্বকে জানিয়ে দিল, the Fizz is back. Najmus Sakib, on field.